Сказать, ошеломляюще.
Wishes to the people of India.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞায় রুশ অর্থনীতিতে কিছুটা ক্ষতি হতে পারে, কিন্তু তবু রাশিয়া কোনোভাবেই মাথা নত করবে না। মস্কোর দুই প্রধান তেল কোম্পানি রুশ তেল আমদানি কমাতে শুরু করেছে বলে জানা গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, বুধবার যুক্তরাষ্ট্র Rosneft, Lukoil সহ প্রায় তিন ডজন রুশ সহযোগী প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। Ukraine যুদ্ধের অবসান ঘটাতে রাশিয়ার ওপর চাপ বাড়ানোর অংশ হিসাবেই ট্রাম্প প্রশাসন এই পদক্ষেপ নিয়েছে। ওয়াশিংটনের এই সিদ্ধান্তের ফলে রাশিয়ার তেল খাতে বড় ধাক্কা লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে, কারণ রসনেফট ও লুকঅয়েল মিলে দেশটির মোট তেল রপ্তানির প্রায় অর্ধেক নিয়ন্ত্রণ করে। নিষেধাজ্ঞা ঘোষণার পরপরই বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যায় প্রায় পাঁচ শতাংশ। ইউরোপীয় ইউনিয়নও রাশিয়ার তরল প্রাকৃতিক গ্যাস আমদানিতে ধাপে ধাপে নিষেধাজ্ঞা দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। এতে রাশিয়ার জ্বালানি রপ্তানি কার্যত আরও চাপে পড়েছে। রুশ প্রেসিডেন্ট পুতিন এই নিষেধাজ্ঞাকে আখ্যা দিয়েছেন অবন্ধুসুলভ ও ব্যর্থ উদ্যোগ হিসাবে। পুতিন বলেছেন, আত্মসম্মানবোধ সম্পন্ন কোনো দেশ কখনো চাপের মুখে সিদ্ধান্ত নেয় না। আমরা জানি কিছু ক্ষতি অনিবার্য, কিন্তু রাশিয়া নিজের স্বার্থ থেকে এক চুলও পিছিয়ে যাবে না। তিনি আরও বলেন, এই নিষেধাজ্ঞা কেবল প্রমাণ করছে যুক্তরাষ্ট্র রাশিয়ার উন্নয়ন রোধ করতে মরিয়া হয়ে উঠেছে। কঠোর সতর্ক করে পুতিন বলেন, যুক্তরাষ্ট্র যদি Ukraine কে টমাহক ক্রুজ মিসাইল সরবরাহ করে এবং তা দিয়ে রাশিয়ার ওপর হামলা হয়, তাহলে রাশিয়ার প্রতিক্রিয়া হবে অত্যন্ত শক্তিশালী, এমনকি ধ্বংসাত্মকও। এদিকে নতুন নিষেধাজ্ঞার ফলে আন্তর্জাতিক বাজারে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রাশিয়ার দুই বড় ক্রেতা দেশ চীন ও ভারত রুশ তেল আমদানি স্থগিতের প্রস্তুতি নিচ্ছে। চীনের রাষ্ট্রনিয়ন্ত্রিত তেল কোম্পানিগুলো সাময়িকভাবে রুশ তেল কেনা স্থগিত করেছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। তারা আশঙ্কা করছে, নতুন মার্কিন নিষেধাজ্ঞার জটিলতায় জড়িয়ে পড়লে তাদের আন্তর্জাতিক বাণিজ্যে সমস্যা হতে পারে। রাশিয়ার মোট দেশজ উৎপাদনের প্রায় এক পঞ্চমাংশ আসে তেল ও গ্যাস খাত থেকে। ফলে চীন ও ভারতের মতো ক্রেতারা পিছিয়ে গেলে রুশ অর্থনীতি বড় ধাক্কা খাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। রুশ জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, এশিয়ার বাজারে রুশ তেল বিক্রি এখন আরও কঠিন হবে। কোম্পানিগুলোকে মধ্যস্থভোগী আর জটিল লজিস্টিক ব্যবস্থার ওপর নির্ভর করতে হবে, এতে খরচ বাড়বে। তবে মস্কো আশাবাদী, নিষেধাজ্ঞার পরও তারা নতুন বাণিজ্যিক পথ খুঁজে নেবে। আগেও তারা পশ্চিমা অবরোধ এড়িয়ে শ্যাডো ফ্লিট নামে পরিচিত জাহাজ নেটওয়ার্কের মাধ্যমে তেল রপ্তানি করেছিল। এই জাহাজগুলো অচেনা পতাকা বহন করে এবং মধ্যপ্রাচ্য ও এশিয়ার ছোট কোম্পানির নামে নিবন্ধিত থাকে।
বিশ্লেষকরা বলছেন, নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার আগে রাশিয়ার হাতে প্রায় এক মাস সময় আছে। এই সময়টিকে কাজে লাগিয়ে তারা বিকল্প বাজার ও নতুন মুদ্রা ব্যবস্থার পথ খুঁজবে। দিমিত্রি মেদভেদেভ বলেছেন, যুক্তরাষ্ট্র এখন রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করেছে। তারা নিজেদের শান্তির দূত বলে দাবি করলেও আচরণ করছে শত্রুর মতো। নিষেধাজ্ঞা জারি হলেও রাশিয়ার শীর্ষ নেতৃত্ব এক ধরনের আত্মবিশ্বাস দেখাচ্ছে। তাদের বিশ্বাস, Ukraine যুদ্ধের সময় যেমন টিকে ছিল, এবারও তেমনই মানিয়ে নিতে পারবে দেশটি। রুশ মানবিক ঘনিষ্ঠ বিশ্লেষক মিখাইল জ্যামিউনিক বলেন, নতুন বিক্রয় কাঠামো তৈরি হবে, হয়তো খরচ বাড়বে, কিন্তু রাশিয়া টিকে থাকবে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিতে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। তবে পুতিনের বার্তা স্পষ্ট, চাপ বা হুমকি নয়, সংলাপই হতে পারে সমাধানের পথ। এখন দেখার বিষয়, নিষেধাজ্ঞার বাস্তবায়নে বিশ্ব তেলবাজার কতটা কাঁপে আর রাশিয়া কিভাবে টিকে থাকে এই অর্থনৈতিক যুদ্ধের ময়দানে।